সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। গরু ও ছাগল পালন করতে ঘাসের বিকল্প কোনো কিছু নেই। ঘাস আবাদ করুন, তারপরে খামারকে এগিয়ে নিতে পারবেন। ঘাসের বিকল্প কিছু হবে না। আপনারা অনেকেই খামার করে দ্বিধার মধ্যে আছেন যে কোন ঘাসটি আবাদ করব, অথবা আমরা সব সময় আপনাদের বলে থাকি ঘাস আগে আবাদ করুন, তারপরে খামার করুন, তাহলেই ওখান থেকে লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে ভাবেন যে কোন ঘাসটি আবাদ করবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে কোন ঘাসটি আবাদ করলে বেশি ফলন পাবো। সুপ্রিয় দর্শক, আমার মতে পাকচং ওয়ান হাইব্রিড ঘাস খুবই ফলনশীল একটি ঘাস। বাম্পার ফলন আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এটা লুকোচুরি কিছু নেই। আপনার প্রতিটা ছোপ ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমরা একটি ছোপ দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন পাশে আরও অনেক কয়টা ছোপ দেখিয়ে দিচ্ছি, এটার কতটা ফলন হয়েছে। দ্বিতীয়বার ঘাসটি কেটেছি, তাতেই বাম্পার ফলন। অনেকে বলতে পারেন যে ভাই এটা কতদিন পর পর সেচ দেব, এই বিষয় নিয়ে আমি আরও বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পাশের ভুঁয়ে কাটিনের মান কতটা ভালো হয়েছে। যাদের কাটিন লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সকল স্থানে পৌঁছিয়ে দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আর দেরি না করে এখনই অর্ডার করুন। সুপ্রিয় দর্শক, ঘাস দেখুন মনটা ভরে যায়। ঘাস থাকলে আপনার খামারকে এগিয়ে নিতে পারবেন এবং সফলতা হবে। ঘাস থাকলে আপনার নিজেরও ভালো লাগবে গরু ছাগলকে খাওয়াতে। গরু ছাগলের রোগ বালাই কম হবে। দানা খাবারের তো তুলনাই হয় না। দানা খাবারের যে পরিমাণে দাম বৃদ্ধি হচ্ছে, সেক্ষেত্রে ঘাস থাকলে আপনার খরচ অনেক কমে যাবে। তাই ঘাস আবাদ করুন। সুপ্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। যাদের কাটিং লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames I whip it up, you just gotta hand me the rock.
যাদের লাগবে কাটিং অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
Take a seat, you cannot stand it.
দেখতে
All I know, the flow harder than a scotch bonnet.
পাচ্ছেন মান কতটা ভালো।
Don't try study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
প্রতিটা ছোপ দিয়েছি, প্রতিটা ছোপে। ঘাস যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সকল স্থানে পৌঁছে।
This ain't what you want, bitch, I'm a fucking phenomenon.